জয় গোবিন্দের জয় করছি গোবিন্দের নামে, দেখা যাক কেমন হয়। একদম ডিম আঁচ করে দেবে, হ্যাঁ একদম ডিম আঁচ বাড়িয়ে নিয়ে তেলটা গরম হলেই ডিম আঁচ করে দিতে হবে। একটু টাইম দিতে হবে ওটা হওয়ার কারণে। প্রত্যেক কটাকে একটু উল্টে দিই, উল্টে যাচ্ছে আর এমনি কোনো অসুবিধা হবে না আশা করি। আমি ছোট্ট কাঁটা চামচ দিয়ে করছি, কারণ কি যদি একটু ভেঙে ঠেঙে যায় তার জন্য ডিম আঁচ করেই এটা করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সুন্দর উল্টে যাচ্ছে। এভাবে করে খেয়ে দেখো, বাড়ির ফ্যামিলিকে খাওয়াও বানিয়ে। আমি না আগে প্রচুর খাবার বানাতাম জানো তো, এখন বয়স হয়ে গেছে প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে তোমার পায়ের দিকটাই আমার একটুখানি অসুবিধা, হুম, যার জন্যই হচ্ছে আর সে আগের মতন আর বানাতে পারি না দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবই তো এখন দাঁড়ানোর উপরে না রান্না, যার জন্য উল্টে দিলাম। হোক, এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি, দেখো খানিকটা হয়ে গেছে, উল্টে দিই। আর সামান্য গ্যাসটাকে একটু বাড়িয়ে বাড়িয়ে দিই, কারণ এবার ফাটার আর কোনো চান্স নেই। হুম, এবার একটু জোরে দিলেও কোনো অসুবিধা নেই। দুই পিটি মোটামুটি হয়ে এসছে, গোটাই আছে সব কটা, দেখতে পাচ্ছ ভাঙেনি।
গুরু আর গোবিন্দের কৃপা থাকলে সব কিছুই সুন্দর হয়। তোমরা এইভাবে বানিও আর বাড়ির একটু করে খাইয়েও দেখবে, এখানে ওরাও খুশি হবে। আমার একজনের তলপে হচ্ছে এই জিনিসটা তাড়াতাড়ি করে করা। সে অনেক দিন ধরেই বলছে আমাকে একটু করে খাওয়াও, বানাবে বানাবে, তাই বানালাম। একটু মচমচা যাতে হয় তার জন্য ডিম আঁচ করে দিয়ে নিয়ে ভাজতে হয়। এগুলো তুলে তারপর আর কটা যে কটা আছে আরও এতগুলো এগুলো ভাজবো। ডিজাইন দিয়েছে দেখেছে বাবা, ডিজাইনে ডিজাইনের কত ঠেলা, সব কিছুই দেখো কী করবো। ডিজাইনের মানে এই জিনিসগুলো না অনেক সময় না মাথায় আসে না কি দেব, ঠিক না? যার জন্য এটাই পেলাম, এটাই দিলাম। খারাপ কি হয়েছে বলো? হয়ে গেছে, এবার নামানোর পালা, ঠিক আছে? এভাবে করে খেয়ে দেখো, ঠেকুয়া যাকে বলে, হিন্দুস্তানিদের ঠেকুয়া। ওরা খুব খায়, গুড় দিয়েই বানায় এটা। আমি গুড় চিনি দুটোই দিয়েছি। আর নারকেলটা দিলে কি ভেতরে যে জিনিসটা দিয়ে মাখা হয় ওটা খেতে টেস্ট হয় আরও। মানে বলে না, যত গুড় তত মিষ্টি। এবার নামাবো, নামানোর পালা। একসাথে বড় পাত্রে ভাজলে কি তোমার একটু তেল লাগে বেশি, অথচ তোমার জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়, অনেকগুলো একসাথে করে ভাজা যায়। বাদ বাকিটা ছেড়ে দেবো। গ্যাসটা যেহেতু বাড়ানো আছে ওর জন্য বেশি করে ফুটছে, কমিয়ে দেবো এখানে।
হ্যাঁ ব্যাস, এবার ভাজা হোক। চলো দেখো বন্ধুরা হয়ে গেছে, আর কিছু হচ্ছে, নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। আর পুরো একদম আগুন এখন, ঠান্ডা হলে মচমচা হবে, সুন্দর। এরমভাবে বানিয়ে খেয়েও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালোবেসে একটু like comment subscribe please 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 মিষ্টি বন্ধুরা করে দিও, ঠিক আছে? আজকের মতন টাটা।